এইচএসসি পরীক্ষার হলে পরীক্ষার্থীর পকেটে গাজা পাইছে শিক্ষকরা। ভিডিওটা একটু দেখেন।
যে দেখি দেখি, নাম কি তোমার? হ্যাঁ, নাম কি তোমার? নাম কি তোমার বলো? শ্রাবণ। বাবার নাম কি? বাড়ি কোথায়? হাত সরাও, হাত সরাও, হাত সরাও।
পরীক্ষার হলের মধ্যে পরীক্ষার্থীর পকেটে গাজা, মানে আমরা একটা ভয়ঙ্কর ভবিষ্যৎ প্রজন্মের দিকে আগুয়ে যাইতেছি। দেন প্রাচীনকালে আমরা পরীক্ষার হলে যেডু পারি হের চাইতে আর একটু ভালো পড়ার জন্যে আমরা নকল লই যেতাম, টুকলি লই যেতাম কাগজে মোড়াইয়া। এরপরে মধ্যযুগে আইয়া পোলাপাইনের হাতে যখন স্মার্টফোন হইছে, তখন পোলাপাইন ওই নকল টকল বাদ দিয়া, টুকলি মুকলি বাদ দিয়া সরাসরি মোবাইল লই যেতে, মোবাইল দিয়ে দেখে দেখে তারপর লাগতে, কারণ ওই যে মোবাইল দিয়ে বাড়ি বই আগে ছবি তুলে লই যেতে। আর এই আধুনিক যুগে আইয়া পোলাপাইন টুকলি নেয় না, পোলাপাইন মোবাইল নেয় না, পোলাপাইন লইয়া যায় কি বাড়ির দিয়ে খাতা দেখে দেখে তারপরে পরীক্ষার হলে লইয়া যায়, জমা দিয়ে। আর কি করে, টুকলি মোবাইলের পরিবর্তে পকেটে গাজা লইয়া যায় পরীক্ষার হলে। আর পরীক্ষার হলে গাজা লই যাবে না হরবে কি? কি হরবে? গাজা লই যাবে না তো হরবে কি? পরীক্ষা দেয় 5 ঘন্টা। এই যে নতুন যে শিক্ষা কার্যক্রম চালু হয়েছে, শিক্ষা ব্যবস্থা, পরীক্ষার সময় কত? 5 ঘন্টা। এর মধ্যে 1 ঘন্টা 1 ঘন্টা 2 ঘন্টা থাই বিরতি, মানে পরীক্ষার মধ্যে 2 ঘন্টা যদি থাই বিরতি খালি। আমাদের সময় প্রাচীনকালে পরীক্ষা দিছি, মরতে যাইতে দিতে না, হ্যাঁ মরতে যাইতে দিতে না, যে তোমার কোশ্চেন কই, কোশ্চেন দাও পকেটে আছে কি না, যাওয়ার সময় এক ফির চেক করে, আওয়ার সময় এক ফির চেক করে, খালি মরতে গেলে। আর এখন পোলাপাইন পকেটে গাজা লই পরীক্ষা দিতে যায়, কেউ জানে না। পোলাপাইন পরীক্ষার আগের রাইতে প্রশ্ন পাইয়ে যায় ফেসবুক ইউটিউবে, দেখে দেখে খাতায় লই যায়, হলে যায় খাতা জমা দিয়ে, কেউ জানে না। মানে আমরা কোন প্রজন্ম, কোন ভবিষ্যৎ প্রজন্মের দিকে এগিয়ে যাইতেছি, আমাকে কোনো ধারণা আছে? আপনাকে সন্তানদেরকে স্কুলে দিয়েন না, আপনাকে সন্তানদেরকে স্কুলে দিয়েন না, কারণ তারা পরীক্ষার আগের রাইতে ইউটিউবে ফেসবুকে প্রশ্নপত্র পাইয়ে যায়, পরের দিন হেই দেখে দেখে লেখিয়া তারপর হলে যাই খাতা জমা দিয়ে। এই ছবিটার কথা কি আপনাকে মনে আছে? সম্প্রতি এই ছবিটা কিন্তু ফেসবুক যোগাযোগ বা সামাজিক যোগাযোগ মাধ্যমে কিন্তু ভাইরাল। এই কথাটা মনে আছে? পোলাপাইন পরীক্ষার আগের রাইতে মাধ্যমিক পর্যায়ের পোলাপাইন ফেসবুক ইউটিউবে কোশ্চেন পাইয়ে যায়, তারপর দেখতে দেখতে লেখিয়া যাই হলে যাই জমা দিয়ে। আবার এনটিসিবি কি এনটিআরসি না কি রোমা ওইয়া কয় কি, কয় প্রশ্ন ফাঁস হয়েছে, হাতে কোনো সমস্যা নাই, দক্ষতার ভিত্তিতে মূল্যায়ন করা হইবে। আরে ভাই, তোরা যদি 9-10-এ যদি দক্ষতার ভিত্তিতে মূল্যায়ন করো, তাহলে লেখাপড়ার শেষে চাকরির ক্ষেত্রে কোটা দেশো কা? হে সময় মেধার ভিত্তিতে মূল্যায়ন করতে পারো না, মেধার ভিত্তিতে চাকরি দিতে পারো না, হে সময় কোটা দেশো কা? আর এখন আইসে দক্ষতার ভিত্তিতে মূল্যায়ন করো না। আমনেগো পোলাপাইন মেধাবী বানাইয়েন না, আমনেগো পোলাপাইন দয়া করে মেধাবী বানাইয়েন না। যদি পারেন কোটার একটা অংশীদার বানান। যদি আপনার কোনো কোটা না থাকে তাহলে কোটার অংশীদার বানান, আর যদি কোটার অংশীদার বানানোর সুযোগ না থাকে তাহলে হাত পা ভাঙ্গিয়ে ঘরে বওয়াই থন, প্রতিবন্ধী কোটায় অন্তত চাকরি পাইবে।
মেধাবী হইয়া কোনো লাভ নাই। 100 নাম্বারের মধ্যে 86 নাম্বার পাইয়া প্রথম হইয়া হ্যারে চাকরি দিতে পারে নাই কোটার কারণে। যার কোটা আছে, মুক্তিযোদ্ধা কোটা হোক, প্রতিবন্ধী কোটা হোক, বিধবা ভাতা কোটা হোক, রারি কোটা হোক, সেই কোটায় সে চাকরি পাইছে। 100 নাম্বারের মধ্যে 86 নাম্বার পাইয়ে প্রথম হইয়াও কোটার কারণে ওই ছেলেটার চাকরি দিতে পারে নাই। আপনার পোলাপাইন মেধাবী বানাই কি করবেন? কি ঘাস কাটবেন, ঘোড়ার ঘাস কাটবেন? সুতরাং পোলাপাইন স্কুলে দেওয়ার কোনো দরকার নাই, মেধাবী বানানোর কোনো দরকার নাই, সব কোটায় কোন মারে খাইয়ে লাইছে, কোনো দরকার নাই। আমরা ভবিষ্যৎ প্রজন্ম নিয়ে একটু চিন্তা ভাবনা করি। যারা নকল লই যাইবে অথবা নকল নেবে না, আর যারা মোবাইল লই যাইবে নকলের পরিবর্তে একটু আধুনিক যুগে, এরা এত আধুনিক হইছে যে গাঁজা লইয়ে তারপর পরীক্ষার হলে যায়। গাঁজা নেবে না হরবে কি? পরীক্ষা যদি 5 ঘন্টা হয়, বই বই একটা পিনিক রাখা লাগবে না? আমরা পরীক্ষার হলে নকল নিতাম যে আমাকে মাথায় যেটু আছে ওর থেকে যেন আর একটু অ্যাড করতে পারি। এরপরে মোবাইল লই যাইতে পোলা পাইন যে মাথায় যেটু আছে ওর থেকে যেন আর একটু বাড়াই লাগতে পারে মোবাইল দিয়ে দেখে দেখা। আর আন পোলা পাইনে পিনিক করবে হলে যাইয়া, পরীক্ষার বিরতি টাইমে গাঁজা টানবে আর মাথায় যে আছে সব ঝাড়িয়ে হালাই দেবে, তার পরীক্ষার হলে যাই জিমাই বেরোমের। ভবিষ্যৎ প্রজন্ম নিয়ে আমাকে একটু চিন্তা ভাবনা করা উচিত। বেশি নেমে গেছে, ভিডিও অফ করলাম।